আগামী জুনে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে ভেন্যু পরিদর্শনে এসে সন্তোষ প্রকাশ করেছেন সিঙ্গাপুর জাতীয় দলের ম্যানেজার এরিক ওং। নির্ধারিত সময়ের মধ্যেই মাঠের কাজ শেষ হবে বলে বিশ্বাস এরিকের। বাফুফের আতিথেয়তায় মুগ্ধ তিনি, তবে বাংলাদেশে আসা ও অনুশীলনের ব্যাপারে কোনো আলোচনা হয়নি দুই পক্ষের।
ম্যাচের বাকি এখনও ১.৫ মাস। এর আগেই বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের ম্যাচ ভেন্যু পরিদর্শন করেছে সফরকারী দলের টিম ম্যানেজার এরিক অং। মার্চে ভারত ম্যাচের আগে যে ভুল করেছিল বাংলাদেশ, সে ভুল করেনি সিঙ্গাপুর। যে মাঠে নিজেদের দল খেলবে, কেমন প্রস্তুত আছে সেই মাঠ, তা পরখ করে দেখতেই বুধবার বাংলাদেশে আসা এরিকের। এই ম্যাচ দিয়েই ফুটবল ফিরবে জাতীয় স্টেডিয়ামে। এখনও চলমান রয়েছে স্টেডিয়ামের কাজ, বসানো হয়নি ঘাস, কাজ করতে হবে ফ্লাড লাইট নিয়েও। তবে হাতে আছে এক মাসেরও বেশি সময়। এর মাঝেই স্টেডিয়ামের কাজ শেষ হবে বলে জানিয়েছে বাফুফে। গণমাধ্যমের সামনেও স্টেডিয়াম পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন এরিক।
The facilities here is on a different scale.
এই স্টেডিয়ামে অনেক সুযোগ সুবিধা আছে, চমৎকারভাবে তৈরি করা হচ্ছে এই স্টেডিয়াম।
It's on a different scale, but I think the most important thing is the pitch.
তবে স্টেডিয়ামের মূল বিষয় হলো পিচ।
I think you're going to have a good pitch that both teams will look forward to play a good.
ম্যাচের উন্নত মানের পিচ বাফুফে নিশ্চিত করবে বলে আশা করছি।
এর আগে বাংলাদেশে এসে বাফুফে কর্তাদের সাথে আলোচনা করেন সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচ নিয়ে। বাফুফের আতিথেয়তায় মুগ্ধ তিনি।
I think this is still at the final stages of the
এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে, সকল ক্ষেত্রেই দারুণ সহযোগিতা পেয়েছি। স্টেডিয়ামের নতুন যাত্রা শুরু হচ্ছে আমাদের ম্যাচ দিয়েই।
development of this stadium,
এই ম্যাচ নিয়ে আমি অনেক এক্সাইটেড। আশা করছি নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে সংস্কার কাজ।
and I'm sure the pitch will be in perfect condition in June. Yeah.
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ঘাসের সমস্যার সমাধান করা হবে দেশীয় এক্সপার্ট দিয়েই। তবে প্রয়োজন হলে এক্সপার্ট উড়িয়ে আনা হবে ভারত থেকেও। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.